ধনী হওয়া মানে শুধু অর্থবিত্ত অর্জন নয়, এটা এক ধরনের মানসিকতা, একটি পরিকল্পনা এবং প্রতিদিনের চর্চা। ধনীরাও একদিন গরিব ছিল, কিন্তু তারা কিছু বিশেষ নিয়ম মেনে ধৈর্য ও বুদ্ধিমত্তা দিয়ে নিজেদের ভাগ্য বদলে ফেলেছে। আজ আমরা জানব কিভাবে আপনিও সেই পথে হাঁটতে পারেন। এক, নিজেকে অর্থশিক্ষিত করুন বা ফাইন্যান্সিয়াল এডুকেশন। একজন ধনী মানুষ আর একজন সাধারণ মানুষের মধ্যে প্রধান পার্থক্য হল অর্থ নিয়ে তাদের জ্ঞান। আপনি যতই টাকা উপার্জন করুন না কেন, যদি আপনি জানেন না কিভাবে টাকা ধরে রাখতে হয়, বিনিয়োগ করতে হয়, তাহলে সেই অর্থ একসময় শেষ হয়ে যাবে। কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা: আয়, ব্যয়, সঞ্চয়, বিনিয়োগের পার্থক্য বুঝুন। Rich Dad Poor Dad, The Psychology of Money বইগুলো পড়ুন। ইউটিউবে অর্থ সংক্রান্ত চ্যানেল ফলো করুন। দুই, একাধিক আয়ের উৎস তৈরি করুন বা মাল্টিপল ইনকাম স্ট্রিমস। শুধু একটা চাকরি করে কেউ ধনী হয় না। সফল ও ধনী মানুষেরা সবসময় একাধিক আয়ের উৎস গড়ে তোলে, যেমন ব্যবসা, freelancing, real estate, share market, YouTube, affiliate marketing ইত্যাদি। আপনার কাজের পাশাপাশি ছোট কিছু শুরু করুন, যেমন ইউটিউব চ্যানেল, অনলাইন কোর্স তৈরি, ফ্রিল্যান্সিং সেবা, প্রোডাক্ট রিসেলিং। তিন, সময়ের সঠিক ব্যবহার করুন, ভ্যালু অফ টাইম। সময়ই টাকা, এটা কেবল একটা প্রবাদ নয়, এটা সত্যি। গরিব মানুষ সময় নষ্ট করে বিনোদনে, ধনী মানুষ সময় ব্যয় করে শেখা, পরিকল্পনা এবং কাজের পেছনে। আপনার প্রতিদিনের সময় ভাগ করে নিন। সকালে শেখা, দিনে উপার্জনের কাজ, রাতে উন্নয়নের পরিকল্পনা। চার, সঠিক মানুষের সংস্পর্শে থাকুন বা রাইট অ্যাসোসিয়েশন। আপনি যদি পাঁচজন অলস মানুষের সঙ্গে থাকেন, তাহলে আপনি ছ নম্বর অলস হবেন। কিন্তু আপনি যদি পাঁচজন পরিশ্রমী, স্বপ্নবাজ মানুষের সঙ্গে থাকেন, তাহলে তারাও আপনাকে টেনে উপরে তুলবে। খুঁজে নিন আপনার চারপাশে এমন মানুষ যারা নতুন কিছু শিখছে, যারা ব্যবসা শুরু করেছে, যারা সফল হতে চায়। পাঁচ, ধার কমান, সঞ্চয় ও বিনিয়োগ করুন বা সেভ অ্যান্ড ইনভেস্ট। অনেকেই উপার্জনের পরে সব খরচ করে ফেলেন, অথচ সঞ্চয় বা বিনিয়োগ করেন না। ধনী হওয়ার জন্য এটি একটি মারাত্মক ভুল। মনে রাখবেন, প্রতি মাসে যাই উপার্জন করুন না কেন, প্রথমেই কুড়ি থেকে তিরিশ শতাংশ সঞ্চয় করুন। শিখে শেয়ার মার্কেটে বা এসআইপিতে বিনিয়োগ করুন। খরচ করার আগে দুবার ভাবুন, এটা চাহিদা নাকি চাহিদার ছদ্মবেশে বিলাসিতা। ছয়, দক্ষতা বাড়ান ও নিজেকে ব্র্যান্ডিং করুন, স্কিল অ্যান্ড ব্র্যান্ডিং। আপনার স্কিল যত ভালো হবে, মানুষ তত বেশি টাকা দিতে রাজি থাকবে। শুধু দক্ষতা নয়, আপনি নিজেকে কিভাবে উপস্থাপন করেন সেটিও খুব জরুরি। করণীয়: একটি ভালো স্কিল শিখুন, যেমন digital marketing, coding, video editing, content writing. LinkedIn বা ফাইভারে বা নিজের ওয়েবসাইটে নিজের কাজ প্রকাশ করুন। নিজেকে এক্সপার্ট হিসেবে প্রতিষ্ঠা করুন।
সাত, ধৈর্য ধরুন ও আত্মবিশ্বাস রাখুন। একদিনে কেউ ধনী হয় না, এটা একদিনের ফল নয়, এটা ধারাবাহিক চেষ্টার ফল। যারা প্রতিদিন একটু একটু করে উন্নতি করে, তারাই একদিন বড় সফল পায়। মনে রাখবেন, শুরুর দিকে ফল না পেলেও লেগে থাকুন। প্রতিদিন একটা করে ছোট উন্নয়ন করুন। নিজের উপর বিশ্বাস রাখুন, আপনার সময় আসবেই। ধনী হওয়া মানে শুধুই অনেক টাকা না, বরং নিজের জীবন, সময় ও স্বাধীনতার মালিক হওয়া। আজ থেকে যদি আপনি এই সাতটি নিয়ম মেনে চলেন, তাহলে আগামী কয়েক বছর পর আপনিও বলবেন, আমি নিজের ভাগ্য নিজেই গড়ে নিয়েছি। নিজেকে বদলান, আপনার ভবিষ্যৎ বদলাবে। আপনি পারবেন, শুরুটা আজই হোক। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন পরবর্তী ভিডিও আগে পাওয়ার জন্য। আপনার পাশে, আপনার সাথে আমাদের চ্যানেল সবসময় রয়েছেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।